এই ipl mustafizur rahmanকে এত ভয়ঙ্কর লাগছে কেন? mustafizur rahman এইবারের ipl খেলছে চেন্নাই সুপার কিংসের হয়ে এবং সে যা পারফরমেন্স করছে সেটা এক কথায় অসাধারণ। প্রথম ম্যাচটা ব্যাঙ্গালোরের সাথে mustafizur rahman 4খানা উইকেট নেয় 29 রান দিয়ে। সেখানে বিরাট কোহলির মতো প্লেয়ারকে আউট করেছে, ফ্যাফ ডুপ্লেসিসের মতো প্লেয়ারকে আউট করেছে। এক কথায় অসাধারণ মানে cricket টা খেলছে mustafizur rahman। mustafizur rahman এই সিজনে এই যে ধারাবাহিকভাবে ভালো খেলা, তার পরের ম্যাচটা যেটা খেললো গুজরাট টাইটান্সের সাথে, সেই ম্যাচটাতেও mustafizur rahman 2খানা উইকেট নেয় 30 রান দিয়ে। এই যে ধারাবাহিকভাবে ভালো খেলার পেছনে মূলত যেই কারণটা বিশেষভাবে উঠে আসছে, mustafizur rahman Chennai super কিংসের হয়ে খেলছে এবং চেন্নাই একটা চ্যাম্পিয়ন দল, তাদের যে খেলার যে মেন্টালিটিটা থাকে সেখানে চ্যাম্পিয়নশিপ জেতার জন্য থাকে। তাই mustafizur rahman কিন্তু এই মেন্টালিটিটাকে অ্যাডাপ্ট করছে এবং mustafizur rahman আগে যতটা পারফরমেন্স করছিল, যত পার্সেন্ট দিয়ে খেলছিল, এখন তার চেয়ে কিন্তু অনেক অনেক বেশি এফার্ট দিচ্ছে এবং তাই তার পারফরমেন্সের লেভেলটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। mustafizur rahman যদি আগে অন্যান্য টিমের এগেনস্টে 80% পারফরমেন্স নিয়ে খেলতো, কিন্তু এখন কিন্তু মুস্তাফিজুর রহমানের যে ফিটনেস কোয়ালিটিটা সেটা কিন্তু আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে, যেহেতু চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছে এবং চেন্নাই super kings চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। তাই চেন্নাই সুপার কিংসের যেসব প্লেয়াররা খেলে তারা কিন্তু অত্যন্ত মোটিভেটেড থাকে এই টিমটাকে জেতানোর জন্য। তাই মুস্তাফিজুর রহমানও যখন এই চেন্নাই টিমের পার্ট হলো একজন হিসেবে, তখন কিন্তু এই মুস্তাফিজুর রহমানও নিজেকে সেইভাবেই তৈরি করে এবং ও এমনভাবে নিজেকে তৈরি করে যে প্রত্যেক ম্যাচে মুস্তাফিজুরের পারফরমেন্স একটা উল্লেখযোগ্য জায়গা করে দিচ্ছে। ফার্স্ট ম্যাচে Mustafizur Rahman man of the match হয়েছে, একদম clear man of the match, কেননা একা হাতে ব্যাঙ্গালোর টিমটাকে শুইয়ে দিয়েছে mustafizur rahman। এবং সেকেন্ড ম্যাচেও মুস্তাফিজুর রহমানের একটা বড় রোল রয়েছে গুজরাট টাইটান্সকে হারানোর পেছনে এবং বলা চলে যে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্স কোনোভাবেই ডিপ করছে না। আগে হতো কি, মুস্তাফিজুর একটা ম্যাচ ভালো খেললো, পরের ম্যাচটা অতটা ভালো খেলতে পারলো না, কিন্তু এখন যেই কনসিস্টেন্সিটা সেটা কিন্তু পরপর দুটো ম্যাচে দেখা গেছে। এই থেকে বোঝা যাচ্ছে যে একটা টিম, বড় টিমে একটা প্লেয়ার যখন খেলে তখন তার পারফরমেন্স লেভেলটা কোন লেভেলে থাকে এবং সে তার পারফরমেন্সকে ভালো করার জন্য কত পরিমাণ পরিশ্রম করে, সেইটাই মুস্তাফিজুরকে দেখে আমরা বুঝতে পারছি। মুস্তাফিজুর এই যে ধারাবাহিকভাবে ভালো খেলার পেছনে চেন্নাই super kings, মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাইয়ের যে পুরো টিমমেট, এছাড়া চেন্নাইয়ের সাপোর্ট স্টাফ, চেন্নাইয়ের ফিজিও, এদের প্রত্যেকেরই অবদান অনস্বীকার্য। মুস্তাফিজুর যখন bangladesh এর হয়ে ওয়ার্ল্ড কাপটা খেলবে তখন কিন্তু মুস্তাফিজুর এই ipl একটা গোল্ডেন ফর্ম নিয়ে কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে এবং তুমি দেখবে যে এই মুস্তাফিজুর যখন ওয়ার্ল্ড কাপে খেলবে তখন মুস্তাফিজুর কিন্তু অন্য bangladesh এর প্লেয়ারদের থেকে অনেক বেটার পারফরমেন্স করবে, কেননা ওর মধ্যে সেই খিদেটা থাকবে যে আমাকে জিততে হবে। এই যে উইনিং মেন্টালিটি, এই মেন্টালিটিটা মুস্তাফিজুরের মধ্যে কিন্তু একটা হ্যাবিটে পরিণত হয়ে যাবে। তাই মুস্তাফিজুর আগামী দিনে আরও ভালো cricket খেলবে এবং bangladesh এর হয়েও খেলবে এবং চেন্নাই super kings যেই আসে সেই চ্যাম্পিয়ন প্লেয়ার হয়ে যায়। এটা কথার কথা নয়, বাস্তবভাবে হয়ে এসেছে। তাই মুস্তাফিজুরও যে আগামী দিনে চ্যাম্পিয়ন প্লেয়ার হতে চলেছে সেটা নিয়ে কারোর কোনো মনে সন্দেহ টাকা উচিত নয়। এই ছিল আমার ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওটাকে কমেন্ট করুন এবং ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন।